নমস্কার বন্ধুরা, Debi kitchen আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে পারফেক্টভাবে শসা রেসিপি তৈরি করে দেখাবো। গরম দিনে শসা খাওয়া খুবই প্রয়োজন। শসা দিয়ে আমি daler bora recipe তৈরি করেছি একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো দেখুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ করবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে শসা আর তিনটে আলু নিয়েছি। এখন এগুলোকে ভালো করে কেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা দা। দা দিয়ে আমি শসাটার খোসাটাকে আগে ছাড়িয়ে নিচ্ছি। ভেবেছিলাম আমি আপনাদেরকে আজকে ভিডিও দেব না, তারপরও আমি প্রচুর কাজের ফাঁকেও আপনাদের কাছে ভিডিও শেয়ার করছি। বাড়িতে অনেক লোক কাজ করছে, ঘর তুলছি তো সেই জন্য। বাড়িতে মিস্ত্রি আছে, রাজমিস্ত্রি, সব মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, ওরা ঘর দোকান তৈরি করছে। সেই জন্য যে শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন সেই শব্দটা কিন্তু তাদেরই মেশিনের আওয়াজ। তো যাই হোক, আপনারা ভুল ত্রুটি মাফ করবেন, আমি তারপরও আপনাদেরকে ভিডিওটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন সবগুলো শসা কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর যে তিনটে আলু, সে আলুটাকে আমি সিদ্ধ করে কেটে নেব। অন্যদিকে একটা বাটিতে আমি কিছু ছোলার ডাল নিয়েছি। সে ডালগুলোকে ভালো করে এক ঘন্টা যাবৎ সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। দু তিন ঘন্টাও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। সেগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টে আমি ধুয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরা আদা। তারপর আমি ঢাকনা দিয়ে পেস্ট করে নিয়ে এসেছি। তো দেখুন আমি একটা বাটিতে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি বড়াটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি যে কিভাবে বড়া শেপটা তৈরি করব। ঠিক এরকমভাবে আমি গোল গোল করে কড়াইতে দিয়ে দেব। তো তার জন্য গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। আপনারা যে কোনো সাদা তেলই ব্যবহার করতে পারেন। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখনই কিন্তু আমি এক এক করে বড়াগুলোকে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলি তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে ডালটাকে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন ডালের এক পিঠ কিন্তু হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটা আশা করি সকলেরই খুবই ভালো লাগবে। আর যে গরম পড়ছে, তেল জাল না খেয়ে ঠান্ডা লাউ কিংবা পেঁপে কিংবা শসা এইসব খাও, তাহলে শরীর স্বাস্থ্য সব কিছুই ঠিক থাকবে। তো দেখুন বন্ধুরা, daler bora কিন্তু হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই ডালের বড়াগুলো কিন্তু আপনারাও গরম ভাতের সাথে খেয়ে নিতে পারেন। তো দেখুন আমি বাকি ডালগুলোকেও এভাবে দিয়ে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এগুলোকে আমি নামিয়ে নেব।
এখন আমি কি করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই কড়াইতে এখন দিয়ে দেব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক টুকরো আদা কুচো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদাটাকে কিন্তু পেস্ট করেও দিতে পারেন। আমি এখানে আদাটাকে কুচি কুচি করে দিয়েছি আর দিয়ে দিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা। এগুলি দিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর এক এক করে এর মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। বাস এটুকু মশলা দিয়ে কিন্তু আমি আজকে আপনাদেরকে রান্নাটা তৈরি করে দেখাবো। আমি আগেই বলেছি সম্পূর্ণ তেল কম মশলা দিয়ে রান্নাটা করব। যা গরম পড়ছে, অতিরিক্ত তেল মশলা খেয়ে হসপিটালে ভর্তি হতে হবে, সেই জন্য আমি আজকে আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। মশলাটা কষে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। তারপর কেটে রাখা শসাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও একবার মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। তো দু মিনিট পর ঢাকনাটা তুলে আমি আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একদমই ভালোভাবে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন কিন্তু এর মধ্যে হাফ চামচের মতো আমি চিনি অ্যাড করেছি। যেহেতু রান্নাটা একদম সম্পূর্ণ নিরামিষ, তাই চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি জল ব্যবহার করব। এখানে চাইলে আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন, আমি এখানে ঠান্ডা জলে ব্যবহার করছি। জলটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। দেখুন আমি পাঁচ মিনিট পর্যন্ত রান্না করে দিয়েছি। খুব সুন্দর করে কিন্তু বলক চলে এসেছে। এখন কিন্তু আমি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোকে অ্যাড করে দেব। বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো দরকার নেই, মাত্র দুই মিনিট পর্যন্ত ফুটিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো এরকম রেসিপি বন্ধুরা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। আর যারা যারা আমার চ্যানেলটাকে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।